কোশ্চেন টোয়েন্টি ফোর, একটি কাগজ PQRS বর্গক্ষেত্র আঁকা হলো এবং এটিকে অর্ধেক ভাঁজ করে তিরিশ সেমি পরিধি বিশিষ্ট একটি চতুর্ভুজ তৈরি করা হলো। তবে পিকিউআর যে বর্গক্ষেত্রটি PQRS যে বর্গক্ষেত্রটি ছিল সেটির আমাদের পরিসীমা বা পরিধি কত সেটা বার করতে বলেছে। তো এখানে আমরা প্রথমে যদি একটা বর্গক্ষেত্র আঁকার চেষ্টা করি তাহলে এটা হচ্ছে পি কিউ আর এবং এস একটা বর্গক্ষেত্র। তো সেটাকে মাঝ বরাবর যে কোনো মাঝ বরাবর যদি ভাগ করি তাহলে আমাদের বর্গক্ষেত্র যেহেতু চারিদিকে সমান, তাহলে মাঝ বরাবর ভাগ করলে একটা আমরা কেমন একটা আয়তক্ষেত্র বা চতুর্ভুজ পাই, সেটা হচ্ছে এরকম যদি হয় তাহলে আমাদের বলেছে PQRS এর যে পরিধি সেটা বার করতে হবে, যেখানে আমাদের তিরিশ সেমি পরিধি কাট দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের পরে যে আয়তক্ষেত্রটা চতুর্ভুজটা তৈরি হচ্ছে তার। তো এখানে আমরা জানি যে আয়তক্ষেত্রের চারিধারের দৈর্ঘ্য যেহেতু সমান হয় তার জন্য আয়তক্ষেত্র সরি বর্গক্ষেত্রের চারিধারের ক্ষেত্র বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান হয় তার জন্য আমরা PQRS এর একটা বাহুর দৈর্ঘ্য যদি এস ধরি তাহলে সবগুলোর দৈর্ঘ্যই এক্স হবে। তাহলে এখানে আমাদের পরের ফিগার থেকে যদি লক্ষ্য করি তো পরের ফিগারে দেখব যে বড় যে সাইডগুলো আছে সেগুলো তো চতুর্ভুজের যা ছিল এখানেও তাই থাকবে, কেননা এইটা আমরা ভাঁজ করিনি এই সাইডটা, তাহলে এইটা হচ্ছে এক্স। আর যেই সাইডটা ভাঁজ করেছি বলেছে অর্ধেক ভাঁজ করা হয়েছে, অর্ধেক ভাঁজ করা হয়েছে মানে পরে যে ফিগারটা পেয়েছি তার দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ হয়ে যাবে কত, এক্স বাই টু, যেহেতু এটাকে দুভাগে ভাগ করা হয়েছে। তাহলে পরের ফিগারটা আমরা একটা আয়তক্ষেত্র পাচ্ছি, সেই আয়তক্ষেত্রের পরিসীমা কত জানি আমরা, সেটা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে হচ্ছে এক্স বাই টু। এই যে পরিসীমা সেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার। তাহলে টু দিয়ে যদি আমরা তিরিশ কাটি তাহলে এদিকে পাই পনেরো, আর এটা লসাগু করলে হয় two x plus x by two মানে হচ্ছে three x divided by two is equal to আমরা লিখতে পারি পনেরো। তাহলে তিন দিয়ে যদি পনেরো কাটি তাহলে পাঁচ, তাহলে এক্স is equal to দুই গুণিত পাঁচ মানে আমরা লিখতে পারি দশ সেন্টিমিটার। এক্সের ভ্যালু আমরা পেয়ে গেলাম কত, দশ সেন্টিমিটার। এই এক্সের ভ্যালুটা মানে কি, এক্সের ভ্যালুটা মানে হচ্ছে আমাদের PQRS যে বর্গক্ষেত্রটা দেওয়া ছিল তার একটা বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গক্ষেত্রে একটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা জানি তাহলে তার পরিসীমা কত হয়, ফোর ইন্টু এক্স, অর্থাৎ ফোর ইন্টু একটা বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে four multiplied by ten is equal to চল্লিশ সেন্টিমিটার হয়ে যাবে আমাদের যে বর্গক্ষেত্রটি PQRS ছিল তার পরিসীমা বা পরিধি। তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।